প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আমি তোমাদের সাথে ছয় দশমিক একের প্রতিস্থাপন পদ্ধতির সমাধান আলোচনা করেছিলাম। এবার আমরা আজকের ক্লাসে কিভাবে অপনয়ন পদ্ধতির সমাধান করা যায় এবার আমরা এটা শিখব। দেখো, আমরা সরাসরি অনুশীলনীতে চলে যাচ্ছি। অনুশীলনী ছয় দশমিক একের আমরা অপনয়ন পদ্ধতির সমাধান আমরা সরাসরি চলে যাচ্ছি চোদ্দ নম্বরে। চোদ্দ নম্বর, আচ্ছা চোদ্দ নম্বর আমি সমাধান করেছিলাম তোমাদের সাথে। পনেরো নম্বর তো কি আছে? Four x plus three y equal fifteen. কি আছে? Five x five x plus four y equal nineteen. সমীকরণ এক এবং সমীকরণ দুই। অপনয়ন পদ্ধতির সমাধান করার আমাদের মূল লক্ষ্যটা হলো যে কোনো একটা চলককে বাদ দিয়ে দেওয়া, একটা চলকের সহগের মান সমান করা। এখন দেখো, আমি এখানে এক্স এর চলক এখানে ফোর আছে এবং এক্স এর চলক এখানে আছে ফাইভ। যদি আমরা এই এক নং সমীকরণকে ফাইভ দ্বারা এবং দুই নং সমীকরণকে যদি আমরা ফোর দ্বারা গুণ করে তারপর যদি এক থেকে দুই বিয়োগ করি, তাহলে কিন্তু আমরা এটা একটা চলককে আমরা বাদ দিতে পারবো। দেখে আমরা চেষ্টা করি যে এক নং গুণন ফাইভ, এক নং গুণন পাঁচ বিয়োগ দুই নং সমীকরণ গুণন ফোর হতে পাই। আমরা কি করতেছি যে এক নং সমীকরণকে পাঁচ দ্বারা, অর্থাৎ এক নং কিন্তু পুরো সমীকরণটাকে কিন্তু আমাদের এই পাঁচ দ্বারা গুণ করতে হবে। যদি পাঁচ দ্বারা গুণ করি কি আসে? চার পাঁচা বিশ এক্স প্লাস তিন পাঁচা পনেরো ওয়াই ইকুয়াল পাঁচ পনেরো পঁচাত্তর। আর চার দ্বারা যদি গুণ করি দুই নং সমীকরণকে, তাহলে চার পাঁচা বিশ এক্স প্লাস চার চারে ষোলো ওয়াই ইকুয়াল চার নং ছত্রিশের ছয় হাতের তিন, দেখো চার নং ছত্রিশের ছয় হাতের তিন, চার একে চার এক তিন সাত ছিয়াত্তর। এবার আমরা কি করতেছি? বিয়োগ করতেছি, বলছি আমরা বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে আমরা জানি যে বিয়োজ্যের পদগুলোর চিহ্ন পরিবর্তন হয়। এটা কোনো চিহ্ন ছিল না মানে প্লাস ছিল হয়ে গেল মাইনাস, প্লাস ছিল হয়ে গেল মাইনাস, এটা প্লাস ছিল হইলো মাইনাস। এবার দেখো বিশ এক্স বিশ এক্স প্লাস এটা মাইনাস কাটা যায়। তো এখানে আছে ফিফটিন ওয়াই এবং সিক্সটিন ওয়াই যদি বিয়োগ করি তাহলে কি থাকে মাইনাস ওয়াই, আর এখানে পঁচাত্তর আর ছিয়াত্তর, এটা দেখো মাইনাস আছে তাহলে মাইনাস বড়, তাহলে ছিয়াত্তর থেকে পঁচাত্তর গেলে থাকে এক, অর্থাৎ মাইনাস ওয়ান বা ওয়াই ইকুয়াল ওই পক্ষ থেকে ওই পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস জিরোটা বাতিল হয়ে যায়, ওয়াই সমান ওয়ান। এবার ওয়াই এর মান এবার ওয়াই এর মান আমরা এক বা দুই যে কোনো একটা সমীকরণে বসাই। আচ্ছা, এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে এক নং সমীকরণে বসিয়ে পাই কি আসে দেখো, ওয়াই এর মান তাহলে four x plus three into Y এর মান ওয়ান ইকুয়াল ফিফটিন বা ফোর এক্স প্লাস থ্রি তিনকে তিন ইকুয়াল ফিফটিন বা four x equal fifteen plus three side change করে হয়ে গেল মাইনাস থ্রি বা ফোর এক্স ইকুয়াল পনেরো থেকে তিন গেলে হচ্ছে বারো বা এক্স ইকুয়াল বারো ভাগ চার, তিন চারে বারো তিন বা এক্স ইকুয়াল থ্রি। দেখো এক্স এর মান পাইলাম আমরা কত কত থ্রি এবং ওয়াই এর মান কত পাইছি ওয়ান। অতএব নির্ণয়ের সমাধান নির্ণয়ের সমাধান x equal three y equal one. এভাবে আমরা অপনয়ন পদ্ধতির সমাধান করব। তো পনেরো, ষোলো, সতেরো, আঠারো একই টাইপের। আমি চলে যাচ্ছি উনিশ নম্বরে। উনিশ নম্বরে কি আছে দেখো, x by two plus y by two equal three সমীকরণ এক, এবং আছে কি x by two minus y by two equal one সমীকরণ দুই। দেখো এখানে x by two x by এখানে এক্স বাই টু এখানে এক্স বাই টু, এখানে ওয়াই বাই টু এখানে ওয়াই বাই টু, এখানে এটা প্লাস এটা মাইনাস, তাহলে সরাসরি কিন্তু আমরা শুধু যোগ করলেই আমরা কিন্তু এখান থেকে ওয়াইটাকে বাদ দিতে পারতেছি। তাহলে আমরা শুধু যোগ করে দিব যে ওয়ান এক নং প্লাস দুই নং হতে পাই। তো যদি যোগ করি x by two plus y by two equal three, x by two minus y by two equal one. যদি যোগ করি y by two y by two কাটা যায়, থাকতেছে কি x by two x by two. দেখো x by two x by two দুইটা এক্স বাই টু যোগ করি, তো আমি আবার লিখে দিচ্ছি x by two x by two plus equal three plus one four হয়, লসাগু টু, তাহলে x plus x equal four বা এক্স এর যোগ করলে হচ্ছে টু এক্স ইকুয়াল ফোর, এই টু কোনো ভাগ অবস্থায় ছিল ওই পাশে গেলে গুণ হয়ে গেল, বা এক্স ইকুয়াল এখানে টু গুণ অবস্থায় আছে ওই পাশে গিয়ে কি হয়ে গেল ভাগ হয়ে গেল, টু টু কাটা যায়, বা এক্স ইকুয়াল ফোর। এক্স এর মান কি পাইলাম আমরা ফোর।
এবার এই এক্স এর মানটা, এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসাই, এক নংয়ে বসাবো। এক নং সমীকরণে বসিয়ে পাই, যদি এক নং সমীকরণে বসাই x by two plus y by two equal three, বা এক্স এর মান কত ফোর, তাহলে four by two plus y by two equal three, বা ভাগ করে দিলে টু থাকে, তাহলে y by two equal three, এখানে টু প্লাস পাশে গিয়ে মাইনাস, বা y by two equal three থেকে টু গেলে থাকে ওয়ান, বা ওয়াই ইকুয়াল টু ওয়ান গুণন টু, বা ওয়াই ইকুয়াল টু, অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x y equal to x, x এর মান হলো ফোর কমা টু। এটাই ছিল উনিশ নং অঙ্কটার সমাধান। আসলে বেসিক্যালি তুমি যদি অপনয়ন পদ্ধতিটা কি এটা যদি বুঝতে পারো, তাহলে তোমার কাছে সমাধান করা কোনো বিষয় না। উঠায় নাও, এক্স ওয়েট করি। ঠিক আছে, আমি এবার পরের অঙ্ক চলে যাচ্ছি। এবার আমরা করব একুশ নাম্বার। একুশ নাম্বার অঙ্কটা অনেকের কাছে কঠিন মনে হয়। X by two plus y by three equal three, সমীকরণ এক। আবার আছে x minus y by three সমান হলো থ্রি। আসলে তুমি যদি অঙ্ক বুঝো তাহলে তোমার কাছে কোনোটাই কঠিন না। এখানেও দেখো এই যে plus y by three minus y by three, তুমি যদি আগে যদি এটার ক্যালকুলেশন কইরা নিয়ে পরে যদি তুমি বাদ দিতে চাও তাহলে তোমার কাছে কঠিন মনে হবে। যত ইজিলি তুমি চিন্তা করবা গণিত তত তোমার কাছে সহজ। কঠিন চিন্তা করলে অঙ্ক তোমার প্যাচ লাগবে। দেখো এই দুইটা একই জিনিস, তাহলে আমরা যোগ করতে পাই। তাহলে এক নং সমীকরণ প্লাস দুই নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ যোগ দুই নং সমীকরণ হতে পাই, দুই নং সমীকরণ হতে পাই। তাহলে x by two plus y by three equal three, x minus y by three equal three. এইভাবে যে যোগটা করা যায় এটাই তোমরা অনেকে চিন্তা করো, তাহলে এই কারণে কঠিন মনে হয়। Y by three plus y by three minus কাটা যায়, তাহলে এখানে কি থাকে x plus x by two equal six, বা নর্মালি লসাগু করো টু, তাহলে two x plus x equal six. Two x আর এক্স যোগ করলে হলো থ্রি এক্স, সিক্স, এই টু এখানে ভাগ অবস্থায় আছে, বেশি গিয়ে গুণ করে দিলাম, বা এক্স ইকুয়াল সিক্স গুণন টু বাই থ্রি, তিন দুগুণে ছয়, বা এক্স ইকুয়াল দুই দুগুণে চার। এখান থেকে এক্স এর মান কি করব, এক্স এর মান দুই নং এ বসাই, দুই নং সমীকরণে বসাই, দুই নং সমীকরণে বসালে কি হয়, এক্স এর এক্স এর মান আছে ফোর, তাহলে four minus y by three equal three, বা minus y by three equal three, এই প্লাস ফোর ওই পাশে দিয়ে মাইনাস ফোর হয়ে গেল, বা minus y by three equal minus one, minus y by y by three equal minus one, বা minus y equal minus one গুণন থ্রি, বা minus y equal minus three, বা ওয়াই ইকুয়াল থ্রি। ওই পক্ষ থেকে মাইনাস অপসারণ করে, তাহলে এক্স এর মান কি পাইছিলাম ফোর আর ওয়াই এর মান পাইছি থ্রি, অতএব এক্স ওয়াই সমান ফোর থ্রি। এটাই একুশ নম্বর প্রশ্নের সমাধান। আশা করি বুঝতে পেরেছ। মুছে দিচ্ছি, আমরা পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি।
পর আরেকটা অঙ্ক করব, আমি পঁচিশ নাম্বার অঙ্কটা করতেছি, পঁচিশ নাম্বার, এটা একটুখানি ঝামেলা আছে। পঁচিশ number, X by six plus two by Y equal to সমীকরণ এক, আর X by four minus one by Y equal one সমীকরণ দুই। এই অঙ্কটার কি দ্বারা গুণ করব এটা নিয়ে আমরা কনফিউশনে ভুগি। তোমরা এটা যদি তুমি ইজি চিন্তা করো, এখানে এক চলকের নিচে সিক্স আছে, এক চলকের নিচে ফোর আছে। আমরা যদি এক নং সমীকরণকে ওয়ান বাই ফোর দ্বারা আর দুই নং সমীকরণকে যদি ওয়ান বাই সিক্স দ্বারা গুণ করি, এই দুইটা এক হয়ে যাবে না? হ্যাঁ, এই দুইটা এক হয়ে যাবে। আবার যদি এই দুই নং ওয়াই এর কথা যদি চিন্তা করি, ওয়াই এর উপরে কি টু আছে, আর এখানে ওয়াই এর উপরে কি আছে ওয়ান আছে। এই যদি অনলি দুই নংকে টু দ্বারা গুণ করি তাহলে এই দুইটা কি সমান হবে না? তখন কিন্তু সহজে কাটাকাটি করা যাবে। এভাবেই তোমরা করবা, আগে ক্যালকুলেশন করে তারপরে যে তুমি বাদ দিবা এই পদ্ধতিতে যাইওই না, এটা গেলেই তোমার জন্য কঠিন মনে হবে। ইজি চিন্তা করো। দেখো, এক যোগ এক নং সমীকরণ যোগ দুই নং গুণন টু হতে পাই। এটা কি বোঝালাম আমি, যে এক নং সমীকরণের সাথে তুমি দুই নং এর দুই নংকে দুই দ্বারা গুণ করে তারপর কিন্তু যোগটা করতেছো। তাহলে এক্স, এখানে খেয়াল করো, আমরা কিন্তু এক নংকে কিছুই করি নাই, যা আছে তাই, X by six plus two by Y equal to, আর দুই নং সমীকরণকে আমরা কি করতেছি, দুই দ্বারা গুণ করতেছি। তাহলে এখানে গুণ করো দুই দ্বারা, তাহলে two X by four minus two by Y equal to, এখন কি বলছি, যোগ করতেছি, এই দেখো two by Y two by Y কাটা যায়, এখানে এটা থাকে, তাহলে X by six plus two X by four equal four, বা এখানে ছয় চার লসাগু কত বারো, ছয় দিয়ে বারোকে ভাগ করো দুই, তাহলে দুই এক্স প্লাস ফোর দ্বারা টুয়েলভকে ভাগ করো তিন, তাহলে তিন দুগুণে ছয় এক্স ইকুয়াল ফোর, বা ছয় আর দুই আট এক্স ইকুয়াল চার, এই বারো এখানে ভাগ ছিল ওই পাশে গিয়ে গুণ করে দিলাম, বা এক্স ইকুয়াল চার গুণন বারো ডিভাইডেড বাই এইট, চার দুগুণে আট, দুই দ্বারা বারোকে ভাগ করো ছয়, বা এক্স ইকুয়াল সিক্স। এবার x equal six, x equal six অর্থাৎ এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে x by six plus two by y equal to, বা এক্স এর মান কত পাইছি, এক্স এর মান কত পাইছি দেখো সিক্স, তাহলে six by six plus two by y equal to six six কাটা যায়, তাই কি one, one plus two by y equal to বা two by y equal to এই প্লাস ওয়ান বেশি গিয়ে মাইনাস ওয়ান হয়ে গেল, বা two by y equal one, বা আর আর গুণ করলে ওয়াই ইকুয়াল টু। অতএব নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান সিক্স টু, এটাই ছিল এই সমীকরণের সমাধান। এভাবে তোমরা অপনয়ন পদ্ধতি সমাধান করবা। যদি এখানের কোনো অঙ্ক ছয় দশমিক একের কারো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে ইনবক্সে মেসেজ করো, আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো বা মেসেঞ্জারে তোমরা মেসেজ করতে পারো। আমি অবশ্যই তোমার মেসেজ পাইলে আমি সেটা এগিয়ে আবার সমাধান করে দেব। সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করো, আমি যেন সুস্থ অবস্থায় তোমাদের সামনে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রতিটা ক্লাস, প্রতিটা অধ্যায়ের ক্লাস নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকো।